শীতের দিন পিঠা খাবো না এটা কি হয়? তাই তো আমরা আজকে চলে আসলাম পিঠা খাওয়ার জন্য। Hello viewers, welcome back to my another video. আমরা আজকে প্রথমে খাবো ভাপা পিঠা, তারপর খাবো হচ্ছে চিতল পিঠা। প্রথমে চলে আসলাম ভাপা পিঠার দোকানে। গরম গরম ভাপা পিঠার ভিতরে ধোয়া দেখে একদম মাথা ঠিক নেই, খুব খেতে ইচ্ছে করছিল। কি পরিমাণ ধোয়া উঠতেছে দেখেন, একদম গরম গরম, মনে হচ্ছে যে একেবারে মামার বাড়ির পিঠা। মনে হচ্ছে যে নানু একদম গরম গরম বেড়ে রেখেছে খাওয়ার জন্য, কিন্তু এখানে নানু না, এখানে হচ্ছে মামা। এখানে হচ্ছে মামারা আমাদেরকে খাওয়ানোর জন্য বসে আছে রাস্তায়। তার দেরি করতে পারলাম না, শুরু করলাম খাওয়া। এটাই বাস্তব। মামার বাড়ির পিঠা নাই তো কি হয়েছে, পিঠা খাওয়ানোর জন্য মামা তো আছে। পিঠাগুলো আসলে খুব গরম এবং খুব সুস্বাদু ছিল, আমি খুব আনন্দ সহকারে খাচ্ছিলাম। আর নারিকেলটা একেবারে ইয়াম্মি ছিল, ইয়াম্মি। আমার ফ্রেন্ডও কম না কোনো অংশে, আমি একটা খেতে খেতে ও কয়েকটা খেয়ে ফেলছিল। খেতে তো গিয়েছিলাম পিঠা, যাওয়ার পরে দেখি পিঠা ছাড়াও আরও বিভিন্ন ধরনের খাবার এখানে আছে। খাবার দেখে তো একদম মাথা ঠিক ছিল না, কোনটা ফেলে রেখে কোনটা খাবো। অ্যাট লাস্ট আমরা চলে আসলাম চিতই পিঠা খাওয়ার জন্য। এখানে চিতই পিঠা দেখে তো একেবারে মাথা নষ্ট, ওরে বাপরে, বিশাল ব্যাপার। অনেক প্রকারের ভর্তা, সাথে হচ্ছে চিতই পিঠা। তা আমরা চিতই পিঠা নেওয়ার পরে ভর্তা নেওয়া শুরু করলাম। এখানে ভর্তার কালেকশন দেখে তো একেবারে একটা খাবো না দুটো খাবো, সব কটাকে চিবিয়ে খাবো। সরিষা, রুই মাছ, পুঁটি মাছ, তারপর হচ্ছে তেঁতুল, তারপর হচ্ছে গুড়। পিঠার থেকে পিঠা হচ্ছে এক আইটেম, কিন্তু ভর্তা হচ্ছে বিভিন্ন আইটেম, হাজার হাজার আইটেম মনে হচ্ছে। কোনটা রেখে কোনটা খাবো, এত ভর্তার আইটেম তো নানুর বাড়িতে তৈরি হয় না। বিভিন্ন কালেকশন আর কালারগুলো দেখেন, একটা বা দুইটা আইটেম দিয়ে বলতো যা খা। এখানে ভর্তার আইটেম দেখে আমরা আসলেই খুব ভালো লাগতেছিল, আর ভর্তাগুলো দেখতে খুব সুস্বাদু এবং টেস্টি মনে হচ্ছিল। খেতে পারি আর না পারি আগে আমরা প্লেটে নিচ্ছিলাম, প্লেট সাজানোর জন্য। আর আমার আবদুল্লাহ বন্ধু বলতেছিল যে সব কটা নে, সব কটা নে, সব কটাই ভালো হবে। এইখানেও আরেক কাহিনী, খাদক হলে যা হয় আর কি, আমি একটা খেতে খেতে ও পাঁচটা খেয়ে ফেলছে। আর সরিষা ভর্তাটা যখন খাচ্ছিলাম একেবারে মাথার মস্তিষ্কে গিয়ে লাগতেছিল।
সেই স্বাদ।
মামার বাড়ির পিঠা মামা বানাই দিতেছেন গরম গরম।
এই পিঠা খেতে হলে চলে আসতে হবে কাজী দেউরি, Chottogram. আমার বন্ধু বারবার বলতেছিল, বন্ধু সরিষাটা নে, সরিষাটা একদম ভালো, সরিষাটা নে, সরিষাটা খুব টেস্ট। আর ও খাওয়ার মধ্যে শুধু সরিষাটাই খাচ্ছিল, সরিষাটা খেলে নাকি ওর খুব ভালো লাগতেছিল। পিঠাগুলো খাওয়ার পর মনে হচ্ছিল যেন আজকে ঠান্ডা পড়ছে, আর হচ্ছে এই ঠান্ডা যেন শেষ না হয়, সারা জীবন থাকে। আর মামার পিঠা বানানোর সিস্টেমটাও খুব ভালো ছিল এবং হাইজিনটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। মামা এই ব্যবসা কতদিন ধরে করেন? হ্যাঁ,
এইবারে।
এবারই প্রথম? প্রথমবারই তো তাক লাগাই দিচ্ছেন, খুব ভালো হয়েছে তো আপনার পিঠা। আমাদের আজকের শীতের পিঠা খাওয়া এখানেই শেষ। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।